বারাকাতুহু। Motin Enterprise আপনাদের সকলকে স্বাগতম। এটা হচ্ছে হাইড্রোলিক পাইপের বেঞ্জু বলা হয়। এগুলা সব গাড়িতেই দরকার হয়, তৈলের গাড়িতে দরকার হয়, এক্সকাভেটার মানে বেকু এক্সকাভেটারে দরকার হয়, মোল্ডিং মেশিনের কিছু পাশেই পাইপগুলা তৈল যায়, ও জায়গা থেকে দরকার হয়। এ দেখেন আমাদের কাছে এটা হচ্ছে 1-4 বেঞ্জু, 1-4-এর ভিতরে 14, এটা হচ্ছে 5/16 বেঞ্জু, এটা হচ্ছে 3/8 বেঞ্জু, তারপরে এটা হচ্ছে এই হাফ ইঞ্চি বেঞ্জু। আমাদের কাছে এটা হচ্ছে হাফ ইঞ্চি বেঞ্জু। এ দেখেন আমাদের কাছে সব ধরনের বেঞ্জু আছে এবং সব ধরনের হাইড্রোলিক পাইপ এবং হাইড্রোলিক ফিটিং এবং মেশিন সব কিছুই আমাদের আছে। আপনারা যদি আপনাদের দরকার হলে অবশ্যই আমাদের নাম্বার থাকবে। আমার নাম্বার হচ্ছে 01711935222। আবার বলি 01711935222। আপনাদের দরকার হলে যে কোনো সময় আপনারা ফোন দিতে পারেন এবং আপনাদের মালামাল যদি দরকার হয় অর্ডার করতে পারেন নিশ্চিন্তে নির্ভয়ে। ইনশাল্লাহ সময় থাকলে ইনশাল্লাহ দোকান ভিজিট করে যাবেন। নবাবপুর, ঢাকা।